দেখো Interrogative কোয়েশ্চেন এবং Embedded Question দুইটা সেম না। দেখো একদম স্কুল থেকে স্কুল কলেজের বাচ্চাদের আমরা যখন ছিলাম তখন আমরা জানি Interrogative সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো Interrogative সেন্টেন্স সেটা শুরুতেই থাকে একটা ডব্লিউএইচ ওয়ার্ড, তাই না? একটা ডব্লিউএইচ ওয়ার্ড, তারপরে আসবে অক্সিলারি, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবশ্যই বাধ্যতামূলক একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হয়, তাই তো? অর্থাৎ আগে ডব্লিউএইচ ওয়ার্ড বসে, তারপরে অক্সিলারি, তারপরে সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব। যেমন why will he go there, এখানে দেখো একটা আবার প্রশ্নবোধক আছে, why will he go there, এটা হচ্ছে Interrogative সেন্টেন্স। Interrogative মাথায় রাখবে, এটা হচ্ছে কি Interrogative সেন্টেন্স। আবার দেখো এখানে গুরুত্বপূর্ণ বিষয় এই যে ওয়াই, এটাকে তোমরা কিন্তু দুইটা ভাবে জানো। এক হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড হিসাবে আমরা জানি, কিন্তু তুমি একটু মনোযোগ দিয়ে খেয়াল করো এই সেন্টেন্সটা দেখো, এই সেন্টেন্সের মধ্যে ওয়াই কিন্তু আছে, দেখো ওয়াই আছে তো, why right, একই জিনিস। কিন্তু ঘটনা হচ্ছে ওয়াই এই ডব্লিউএইচ ওয়ার্ডের আগে অলরেডি কিন্তু একটা ক্লজ চলে আসছে আইন, রাইট? আবার দেখো এই সেন্টেন্সও দেখো ওয়াই আছে, কিন্তু ওয়াই এর আগে একটা নতুন একটা ক্লজ আসছে I don't know. আবার দেখো এখানেও ওয়াই আছে কিন্তু একটা ক্লজ আসছে do you know. তার মানে দেখো ডব্লিউএইচ ওয়ার্ড, এখানে ডব্লিউএইচ ওয়ার্ডের আগে কিন্তু কোনো ক্লজ নাই, কিন্তু নিচের তিনটা সেন্টেন্সে ডব্লিউএইচ ওয়ার্ডের আগে একটা ক্লজ আছে। তুমি যদি দেখো ডব্লিউএইচ ওয়ার্ডের আগে অলরেডি একটা ক্লজ চলে আসছে, সেটা হতে পারে অ্যাসার্টিভ, হতে পারে Interrogative, যে কোনো ধরনের একটা ক্লজ যদি চলে আসে তখন স্ট্রাকচারটা আবার চেঞ্জ হয়ে যাবে। তখন স্ট্রাকচারটা কি হয়ে যাবে? স্ট্রাকচারটা হয়ে যাবে ডব্লিউএইচ ওয়ার্ডের পরে ওই যে আগে যেমন অক্সিলারি ছিল তখন আর অক্সিলারি থাকবে না, তখন হয়ে যাবে সাবজেক্ট তারপরে ভার্ব। যদি ডব্লিউএইচ ওয়ার্ডের আগের ক্লজটা অ্যাসার্টিভ ক্লজ হয় তাইলে আমরা শেষে ফুল স্টপ বসাবো। যদি তুমি ডব্লিউএইচ ওয়ার্ডের আগের ক্লজটা Interrogative ক্লজ হয় তখন আমরা শেষে কি বসাবো? আমরা প্রশ্নবোধক বসাবো। তাহলে আমরা তিনটা সেন্টেন্সকে একটু দেখি। দেখো I know why, তার মানে এখানের হোয়াইটা ডব্লিউএইচ কোয়েশ্চেন না, এখানের হোয়াইটা হচ্ছে একটা কানেক্টর। যেহেতু হোয়াইটা কানেক্টর, এরপরে দেখো আমরা কিন্তু অক্সিলারি ভার্ব আসেনি, সাবজেক্ট আসছে তারপরে ভার্ব আসছে। এখন তোমরা দেখো তো এই যে হোয়াই এর আগে যেই ক্লজটা এটা কিন্তু একটা অ্যাসার্টিভ ক্লজ, যেহেতু অ্যাসার্টিভ ক্লজ আমরা শেষে কি দিয়েছি? আমরা ফুল স্টপ দিয়েছি। এবার দেখো I don't know why, why এর পরে আবার দেখো সাবজেক্ট তারপরে ভার্ব। যদি প্রশ্ন হতো তাহলে কি হইতো? Why will he go, কিন্তু যেহেতু হোয়াইটা এখানে প্রশ্ন না, এটা কানেক্টরস, এই কারণে হইছে কি why he will go there, শেষে দিয়েছি কি আমরা ফুল স্টপ। এবার দেখো তিন নাম্বারটা do you know. এবার দেখো ওয়াই এর আগের যে ক্লজটা এটা কিন্তু তোমার অ্যাসার্টিভ ক্লজ না, এটা হচ্ছে একটা Interrogative ক্লজ, এই কারণে আমরা শেষে দিয়েছি প্রশ্নবোধক। কিন্তু ওয়াইটা যেহেতু এখানে একটা কানেক্টর, এই কারণে ওয়াই এর পরে কি আসবে তোমার, ও ও ও এখানে একটা ভুল হয়েছে, এখানে why will he, এই উইলটা ক্রস হবে, এখানে উইলটা থাকবে না। তাহলে দেখো কি হবে, do you know why he will go there, do you know why he will go there, right? তো তার মানে দেখো আমরা পুনরাবৃত্তি করছি, যদি তুমি দেখো ডব্লিউএইচ কোয়েশ্চেনের আগে কোনো ক্লজ নাই তখন স্ট্রাকচারটা হবে ডব্লিউএইচ কোয়েশ্চেন, তারপরে আসবে অক্সিলারি, তারপরে সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব এবং শেষে অবশ্যই তোমাকে প্রশ্নবোধক দিতে হবে। আর যদি তুমি দেখো ডব্লিউএইচ ওয়ার্ডের আগে অলরেডি একটা ক্লজ চলে আসছে, ক্লজটা যদি অ্যাসার্টিভ হয় এই সেন্টেন্সের শেষে ফুল স্টপ হবে। তবে কথা থাকে যে অ্যাসার্টিভ ক্লজের পরে যে ডব্লিউএইচ কোয়েশ্চেন বা যে ডব্লিউএইচ ওয়ার্ড আসবে তারপরে সাবজেক্ট বসাইতে হবে, তারপরে ভার্ব বসাইতে হবে। আবার Interrogative ক্লজ যদি ডব্লিউএইচ ওয়ার্ডের আগে চলে আসে তখন Interrogative ক্লজের এই সেন্টেন্সের শেষে আমাকে প্রশ্নবোধক দিতে হবে। তবে এই ইন্টারোগেটিভ ক্লজের পরে যে ডব্লিউএইচ ওয়ার্ড আসবে, এই ডব্লিউএইচ ওয়ার্ডের পরে একটা সাবজেক্ট দিতে হবে, তারপরে ভার্ব বসাইতে হবে। চলো আমরা ব্যাপারটাকে আরেকটু সহজ করার চেষ্টা করি। দেখো Interrogative sentence, why is he running late, why is he running late, W H question, auxiliary, subject, main verb. কিন্তু দেখো এই হোয়াইটার আগে যেহেতু একটা ক্লজ চলে আসছে, তখন কিন্তু এটা আর ইন্টারোগেটিভ সেন্টেন্স না। তখন কি আসছে দেখো, হোয়াই এর পর আগে সাবজেক্ট আসছে, তারপরে ভার্ব আসছে, তারপরে যেহেতু আই নোটা হচ্ছে একটা অ্যাসার্টিভ, এই কারণে এখানে ফুল স্টপ হয়েছে। আবার দেখো what kind of boy is he, এই যে what kind of বয় একটা ডব্লিউএইচ ওয়ার্ড, এরপর আসছে ভার্ব, তারপর আসছে সাবজেক্ট। কিন্তু I do not know, যেহেতু এই what kind of বয় এর আগেই দেখো I do not know চলে আসছে, তার মানে একটা ক্লজ চলে আসছে, তখন I what kind of boy এর পরে আসবে সাবজেক্ট, সাবজেক্টের পরে আসছে ভার্ব। আবার দেখো তিন নম্বরটাও what is his name, দেখো ডব্লিউএইচ ওয়ার্ড, ভার্ব, তারপরে সাবজেক্ট। কিন্তু দেখো do you know একটা ক্লজ চলে আসছে, তারপরে আসছে what, right, what, তারপরে আসছে সাবজেক্ট, তারপরে আসছে ভার্ব। ঠিক একইভাবে তিন নম্বরটা দেখো when will he come, when will he come. এবার দেখো এই যে when will he come, W H word, তারপরে হচ্ছে অক্সিলারি, তারপরে সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব। কিন্তু এই সেন্টেন্সে দেখো no one is sure, when এর আগে একটা ক্লজ আসছে, সুতরাং হোয়েন এর পরে আগে হয়েছে সাবজেক্ট, তারপরে হয়েছে ভার্ব, তারপরে যেহেতু নো ওয়ান is sure, এটা কিন্তু একটা তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স, এই কারণে আমরা ফুল স্টপ দিয়েছি। চার নম্বরে দেখো সবার শেষের বাক্যটা দেখো what did he submit, এটা যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই কারণে হোয়াট হচ্ছে W H question, auxiliary, subject, main verb. কিন্তু তুমি যদি এটাকেই করো ওয়্যার she inform, এই হোয়াটের আগে দেখো একটা ক্লজ চলে আসছে, এই কারণে হোয়াটের পরে আসছে সাবজেক্ট, সাবজেক্টের পরে আসছে ভার্ব, আর ওয়্যার she inform যেহেতু এটা ইন্টারোগেটিভ, এই কারণে আমরা ইন্টারোগেটিভ প্রশ্ন দিয়েছি। এবার চলো ভর্তি পরীক্ষায় এই টপিক থেকে কেমন ধরনের প্রশ্ন ইতিমধ্যে এসেছে আমরা সেটা দেখি। যেমন দেখো প্রথম সেন্টেন্সটা public transportation vehicles are what, এই যে দেখো হোয়াট, এখন দেখো এই যে হোয়াট, এই ডব্লিউএইচ ওয়ার্ডটা, এটার আগে কিন্তু দেখো একটা ক্লজ আছে, যেহেতু একটা ক্লজ আছে সুতরাং এখানে ডব্লিউএইচ কোয়েশ্চেনের পরে আসবে সাবজেক্ট, তারপরে আসবে ভার্ব। এবার দেখো এই যে ডব্লিউএইচ এর আগে অপশন এ তে দেখো সাবজেক্ট আসেনি, অপশন বি তেও সাবজেক্ট আসেনি, অপশন ডি তেও সাবজেক্ট আসেনি, একমাত্র সি তে দেখো সাবজেক্ট আসছে, মেনি ইকোলজিস্ট, তারপরে have identified, এটা হচ্ছে একটা ভার্ব। এবার দেখো তিন নম্বরটা no one knows when or why Monet abandoned his largest canvas of which, এই যে দেখো হুইচ, এটা ডব্লিউএইচ ওয়ার্ড। আবার দেখো হুইচ এর আগে কিন্তু তুমি দেখো এটা ক্লজ আছে, সুতরাং হুইচ এর পরে বসবে সাবজেক্ট, তারপরে বসবে ভার্ব। কিন্তু দেখো only the survival of fragments, এখানে কোনো ভার্বই নাই, এই কারণে অপশন এ হচ্ছে না। অনলি ফ্র্যাগমেন্টস সার্ভাইভার্স, এখানেও কোনো ভার্ব নাই। কিন্তু দেখো আবার দেখো এই যে অনলি ফ্র্যাগমেন্টস, এটা হচ্ছে একটা সাবজেক্ট, সার্ভাইভ হচ্ছে ভার্ব, তার মানে সাবজেক্ট এবং ভার্ব, অর্থাৎ ডব্লিউএইচ ওয়ার্ড, এখানে ডব্লিউএইচ ওয়ার্ড হয়েছে, তারপরে সাবজেক্ট আসছে, তারপরে ভার্ব আসছে, সুতরাং এটার অ্যান্সার হবে সি নাম্বারটা। আর ডি নাম্বারটা কেন হবে না, ডব্লিউএইচ ওয়ার্ডের পরপরই ভার্ব চলে আসছে, কিন্তু এটা ডব্লিউএইচ ওয়ার্ড না, এটা একটা ইনভার্টেড কোয়েশ্চেন। এরপরের কোয়েশ্চেনটা দেখো jurist determine facts from what is said and from the manner. প্রত্যেকটা কোয়েশ্চেনে দেখো which, which, in which এবং হুইচ আছে, তাই না? তার মানে এখানের যে হুইচ অথবা ইন which যেটাই থাকুক না কেন, এগুলো কিন্তু ডব্লিউএইচ ওয়ার্ড না, এগুলো হচ্ছে কানেক্টর। সুতরাং কানেক্টরের পরে আসবে সাবজেক্ট, তারপরে ভার্ব। কিন্তু অপশন এ তে দেখো কানেক্টরস এর পরে ভার্ব চলে আসছে, এই কারণে এ ক্রস। আবার দেখো হুইচের পরেই দেখো আবার ভার্ব চলে আসছে, এই কারণে বি ক্রস। আবার দেখো হুইচের পরে ভার্ব চলে আসছে অপশন ডি তে, এই কারণে D cross. In which it is said, in which হচ্ছে কানেক্টরস, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, তার মানে সি নাম্বার কোয়েশ্চেনটা হবে। আবার দেখো The consumer price index list. এবার দেখো প্রত্যেকটাই দেখো how much, how much, how much, how much, তার মানে যেহেতু how much রয়েছে এখানে how much কিন্তু ডব্লিউএইচ কোয়েশ্চেন না, এখানে কানেক্টর, সুতরাং এরপর আমার সাবজেক্ট লাগবে। চলো অপশন এ তে দেখি, how much এর পরেই দেখো ভার্ব চলে আসছে, সুতরাং আমরা অপশন এ নিচ্ছি না। আবার দেখো অপশন বি তে how much এর পরে আবার দেখো ভার্ব চলে আসছে, এই কারণে অপশন বি নিচ্ছি না। অপশন সি তে দেখো how much এরপরে আসছে এভরি কার সাবজেক্ট, তারপরে আসছে কস্ট ভার্ব, সুতরাং আমরা কোনটা দিচ্ছি, আমরা এখানে ডি নাম্বার কেন দিব না, how much এর পরেই কিন্তু ভার্ব চলে আসছে, সুতরাং আমরা দিব এখানে সি নাম্বারটা, রাইট। তারপরে দেখো Rasheda has not been able to recall where, দেখছো হোয়ার, তার মানে হোয়ার এর পরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এটা সাবজেক্ট লাগবে, তারপর হচ্ছে ভার্ব লাগবে, ফাইন। আবার দেখি এখানে সাবজেক্ট নাই, এখানেও সাবজেক্ট নাই, অপশন সি তে সাবজেক্ট আছে, অপশন ডি তে সাবজেক্ট আছে। দেখো Rasheda has not been able to recall where she lived অথবা হোয়ার she has lived, দুইটাই হইতে পারে। এখানে সাবজেক্ট এবং ভার্ব অনুযায়ী সি ডির মধ্যে তুমি দুইটা একটাই নিতে পারো, ফাইন। আবার দেখো ছয় নম্বরটা can you tell me, can you tell me, এখানে দেখো when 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 when, এখানে হোয়েনটা কিন্তু ডব্লিউএইচ কোয়েশ্চেন না, এটা কানেক্টর, তারপরে আসবে কি সাবজেক্ট, তারপরে আসবে কি ফাইনাইট ভার্ব। এবার দেখো অপশন বি তে সাবজেক্ট আসে নাই, অপশন সি তেও সাবজেক্ট আসে নাই, অপশন ডি তেও সাবজেক্ট আসে নাই। এবার চলো আমরা অপশন এ তে দেখি when subject, তারপর আসছে ফাইনাইট ভার্ব, সুতরাং আমরা অপশন এ নিব। তো সুতরাং আমরা দেখলাম Interrogative সেন্টেন্স এবং Embedded কোয়েশ্চেনের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে। Interrogative সেন্টেন্স শুরু হয় ডব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে, আর Embedded কোয়েশ্চেনে কি থাকে, ডব্লিউএইচ কোয়েশ্চেনের আগে একটা ক্লজ থাকে, ফাইন। তো আশা করি এই বিষয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না, এবং এই বিষয়ে তোমাদের যে এক্সারসাইজগুলো রয়েছে তোমরা সেই এক্সারসাইজগুলো ইতিমধ্যে সমাধান করেছো এবং ভালোভাবে আরো সমাধান করতে পারবে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট সেকশনে করে রাখো, এবং তোমরা যদি মনে করো ভিডিওটি তোমাদেরকে উপকার করছে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সালাম আলাইকুম।